ও বাবা রে, এবারা কারেন্ট দেয়, কারেন্ট দেয়।
বেড়া
বাবা শ্বশুরের কথা রাখতে হইবে, আরেকবার দিয়ে দেখি। ও বাবা, এবারে কারেন্ট মারে। ও বেটা কাপড় নিচে গেছে আমার। ও ও এবারে
বেড়া মুই পাই মুই গোসল হচ্ছে।
আমি তোরে কইছি হন, শ্বশুরের কথা আর শোনা লাগবে না।
ক
গোসল করা, এই পুষ্কুনি পাড়ের দিয়ে গোসল করা আর পুষ্কুনির দ্বারা হওয়া একই কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে মোরা দুইটা পুষ্কুনির দ্বারা হইয়া থাই, তাহলে মগে গোসল হয়ে যাবে।
হ্যাঁ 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 আয় আয় পাশের দূরে আয়।
বেড়া ঠান্ডার ঠেলায়, বেড়া ঠান্ডার ঠেলায় আড্ডি উড্ডি কাঁপে, পানির ভিতরে আড্ডি দিয়ে আড্ডি উড্ডি কাঁপে। যদি নামি তার মনে হয় আড্ডি উড্ডি খুললে দৌড় দেবে।
হ্যাঁ আয়
সেই ভালো আমরা ওই পুষ্কুনি ওই সাইডটা দিয়ে যাই হই।
আয় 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 আয়।
বাবা গো,
হ্যাঁ
পানি দইরা এখন আড্ডি উড্ডি কাঁপে।
হ্যাঁ বেটা ক
হন মুই তোরে কই কি, মোরা ওই যে জায়গাটা দেওয়া না, ওইটা পুষ্কুনির ধারেও আছে, আবার ধারেও তো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওরা ওই পুষ্কুনির ধারে ঠান্ডা গরমে একটা ঘুম দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যালো গোসল হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ল ল
হন ঠান্ডায় মনে কর গোসল হয়ে যাইবে, আর রোদের গরমে মনে কর যে হুগাং হইবে।
ক হ্যাঁ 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 গোসল করে লাইছি।
এবার যদি জিগায় ঘরে গেলে তবে মোরা গোসল দিয়ে লাইছি। হ্যাঁ হো হো হো, তুই কোনো হবি, তুই সিদ্ধ আমি সিদ্ধ হই।
হ্যাঁ হ্যাঁ
এবারা এটা কি লাস্ট মনে এমনি দিব হইলে তো শীত করবে রে।
শীত করবে, লাসা লাগবে না।
ও
হো হো ও মা ও
ওরা পুষ্কুনি ঠান্ডা হে রে, ঠান্ডা হে।
বেটা ঠান্ডায় গোসল হয়ে গেছে মুগো।
ও গোসল হয়ে গেছে ঠান্ডায়।
হ্যাঁ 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 গোসল হয়েছে বেটা।
হো হো আসু হো।
দেখছো আপু, দেখছো? ওই দেখো পাড়াইছি গোসল করতে, ওই দেখো কেমনে করে হইয়া রইছে।
কি হইছে? দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখছো?
দাঁড়ান দাঁড়ান, এখন যদি আমরা ঠিকঠাক দিই বুঝছেন, আবার রাতে ধরতে পারবো না, দৌড় দেবো। তাহলে চুপে চুপে মনে করেন যে চার পিস দিয়ে আমরা রাউন্ড দেবো, রাউন্ড দিয়ে এরপর ধরে এরপর পানির মধ্যে ফেলে দেবো।
কথাটা কিন্তু ঠিক কইছে।
হ্যাঁ, শব্দ দিবা না।
ঠিক আছে, কোনো শব্দ হইব না, চুপ।
এই আকি একদম চুপ। তোর জামাইয়ের শাইস্তা করে লাম।
এ মাল্লোডা, এ তোরে পাঠাইছি গোসল করতে, তুই এখানেই হইয়ে রইছ। ওঠ।
ওট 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 ওট।
জামাই, হ্যাঁ
আব্বা আব্বা গোসল করছি মুই, গোসল করছি।
রাইতে গন্ধ আমি দেখতে পারি না,
গোসল করছেন?
আব্বা গোসল করতে যাই, গোসল করতে।
কি গন্ধটা ছড়ছে।
গোসল করছেন জামাই? আমরা করতে হবে না, আমরা করাম আপনারা জীবনের গোসল আজকে করাম আপনারে।
মুই গোসল করছি। কি কইলো?
হ্যাঁ গোসল করছেন, দেখা যাইবেন গোসল করছেন।
দেখছেন কি গন্ধ কাটছে?
আমার দত্তে ওরে জামাই বলে পরিচয় দিতে আমার লজ্জা, এলাকায় মুখ যাইতে পারি না লিগা।
তুমি তো বোঝা মনে করছো আমারে, সেইবারে এই না আমারে দেছো।
আরে ভাই কি যে গন্ধটা।
আজকে বোঝা আরে এই বোঝা সব নামা মাঝে দেখ।
বাবা
এটা জামাই রে উঠ, জামাই উঠ, তোরে জামাই আদরের জামাই তুই। তুই কয় টাকা দিছিস এই গরমের ভিতরে?
ও
অনেক শীত নামছে রে জামাই।
ও
দে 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 দে।
এ মাল্লাটা এই খোল খোল, এখন তোরে কি আমার বাপে আইছে হেনে, হেরপর ও খোলে না, ওর কল যেটা কত বড় খোল।
দেখি কয় টাকা দিছিস রে জামাই তুই?
দেখতে নামে খালি বাবা গন্ধটা কি ছড়ে।
এ দত্তে লজ্জা লাগে। একটা, দুইটা,
খোল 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 খোল।
কয় টাকা দিছিস তো? তোর মায়েরা বিয়া দিয়ে আমি নষ্ট হয়ে করে লাইলাম মায়েরা রে। তিনটা, এ হেরে বীজ গেছে গন্ধে।
ওরে
এরো চারটা, খোল। তোরে গোসল করে হেরে মাইয়ার ব্যবস্থা নিতে আছে, তোর কি করুম তারপরে দেখ। আরো পাঁচটা,
ওরে জানোয়ার,
গন্ধ ছুটে গেছে দেখছেন নি?
ছয়টা,
খোল
আবার শীত, আবার শীত।
খোল।
খোল খোল। তুই কি আমার মায়ের রাখতে চাস? সাতটা, খোল, এটা খোল খোল।
খোল খোল খোল।
অলরেডি খোলো না কা?
ভাই খোল,
ওই আমার জামাইটা নষ্ট করছে, সব খোলা।
আগে আগে খোল, আগে খোল, খোল খোল,
এই খোল খোল খোল,
খোলো, চালু খোল, খোল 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 খোল
দেখো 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 দেখো, আরে পৌষ মাস শীতে দোষ, দেখো দেখো অবস্থা,
খোল
মারামারি না হলে হপালে খুলান।
দেখো দেখো, এই গরমের ভিতরে করে কেমন, দেখো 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 দেখো। এই সুদের ফুতে আমার জামাইটা নষ্ট করছে।
ওরে বাবা, হে আবার সামনে তো ফুলাতা, বাবা রে বাবা রে।
এই তোরা যেন আল্লাহ না চলতে দেখি। এই কি তোর বাচ্চা, কি তোর মায়ও কি তোর আসছিল?
খোল, চালু কইরা
এই বয়স হয়নি, হয় না।
আবার সব খোল। কয়দিন যেন হইছে গোসল করে না।
এক মাস হইছে। এটারে করতে নামাই দিয়ে এটার তার যাইবো এইঠাই।
এত শীতকা, এত শীতকা, এত শীতকা।
ওর বউটা বাপের বাড়ি যাও না, ওর লাই পাইছে।
দেখছো নি কয়টা গায়ে দিছে?
দেখো এক বুড়, এর এর
হ্যাঁ
এটি
আর খুলতে
ও মাপুত রে, দেখো দেখো লাগলে গুলিস্তানে কাপড় বেচতে ঘুরাইছে এনে সব।
মনে হয় এক বছর তো মানুষ এত মনে পড়ে না। চালু খোল খোল
এক
দেখো
খোল তো গেছি না, খোল তোকে একটু খুললা এই কাউলা ঘুরে নামামু। দেখছেন নি গন্ধ ছুটে গেছে, গন্ধ দুইটার গা দিয়ে কারে দাও।
খামা খামা মানুষে কয় না, আপনি জামাই তাইতে হাঁটলো গন্ধ কয়।
এই পানিটা এরপর আর গোসল করতে পারবে।
চলো
হ্যাঁ পেট গোল
প্যান্ট পরে করবো না, লঙ্গি
এই প্যান খোল, প্যান খোল।
না
প্যান খোল।
করবো।
খুলতো না। এই
আচ্ছা লঙ্গি পর, এই
হ্যালো গে
লঙ্গি ফিন, লঙ্গি ফিন, লঙ্গি ফিন।
দেন দেন ভাই, ও তুড়ি ওরে মাবুদ, এতে গুলিস্তান নিয়ে বেচা যাইবে।
এ বলে, এরা বলে জামাই বলে পরিচিত আমার কি কমু।
এই প্যান খোল, প্যান খোল, প্যান খোল, প্যান খোল।
এই ফ্যান খোল।
আব্বা আবার শীত করে একটা পরি, একটা পরি।
হ্যাঁ
আব্বা আব্বা গোসল দিমু, আব্বা গোসল দিমু।
আব্বা, আব্বা শুনেন, আব্বা শুনেন রে আব্বা, আপনি এই ফ্যানটা সুন্দর করে খোলেন, এই গন্ধ কয় আমরা খুললে তাড়াতাড়ি এই যে পুশ করে আমরা নামামু, গোসল কইরা ফ্রেশ কইরা আমরা জামাই আদর করা আজকা।
আপনি ওর লাগে কথা কইয়ে সময় নষ্ট করেন না, আব্বা আগে খোলেন।
কই থোন এটা, এটা আরে যত হালান হেন আপনি হালান হেন,
ভাইয়া জুতা জোড়া ধরেন।
আব্বা প্যান্টটা কি
খোলেন খোলেন, থোন হেন থোন। আমরা বাপ মাকে হকারগিরি করছে না পুরান কাপড়ের। হ্যাঁ হ্যাঁ
আব্বা শীত করে, শীত করে।
এই ধরেন ওকে কয়টা রেন ধরেন, ধরেন, এই ধর, এই ধর, ধর।
আব্বা কথা কইেন না, তাড়াতাড়ি দেন। এই ওঠ, যা যা গোসল করতে যা।
এই আকি,
আমার কথা শুনো নাই, আমার কথা শুনো নাই, এখন কিরম লাগে? যা এখন কালে পুরো তো বইবে ভালো লাগবে না। গরম পানি করে দিচ্ছি, যাও নাই। দিনের পর দিন আমি গরম পানি করে ঠান্ডা বানাইছি। আর এখন
ও আবার যত্ন করে গোসল করতে হ্যারো করে না।
ঠিক আছে।
আয় তোর হইলে গোসলের আলিশা আজকে আপনারে আজ জামাই আজ
আব্বা আব্বা পানি ঠান্ডা।
এটি ভাই ওই রশিটা
পালি
হ্যাঁ হ্যাঁ 5 টাকার বান্ধু মারি আজ নিয়ে করে
রশিটা আর বাসটা লো, বাসটা নিয়ে তো আজকে ওকে শিখিয়ে দিতে।
একেবারে এক ঘন্টা নাই রাখবা, এক ঘন্টার
ধরেন, এই ধরেন, ওকে ধরেন,
দোষী
আগে যে উঠাবা হেরা আমি
ধরেন,
দোষী
বান্ধব না।
এই ধরেন, আনেন।
এলাকায় কি কয় জানেন নি? কয় আপনার জামাই একটা আছে গোসলের আলিশা, নাম দিছে কি গোসলের আলিশা। আপনার লেগে কথা শুনুন লাগে আপনার।
আমি কই গোসল করতে অগো এক ঘন্টার আগে ওই উড়ান যাইবে না, যেতকুনি অগো শিক্ষা না হইবে।
সবাই আপনার কথা ঠিক আছে।
দেখো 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 দেখো, এই ঠাডা ফাটা রোদের ভিতরে ওটা
ওই নে বাস দিয়ে বাইন্দে তুই দেবে।
এই বাসটা ভাইয়া।
কাইপা মরতে আছে। দেখো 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 দেখো,
ও বউ, ও বউ, ও বউ, ও বউ, শোনো শোনো, না না আমি তোমার কথা শুনবো বউ।
তোর আমি ফোন দিতেছি, তুই নিশ্চয়ই থাক, তোর কোনো কথা আমি শুনবো না।
আমার এই ঠান্ডা পানিতে নামায়ো না বউ, আমি মরে যাবো।
কে গরম পানি কই যে বালতি করে করে তুই দিছি, একাল কথা শোনো না।
মরে যাবো, মুই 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 মরে যাবো,
এখন তোর এর মধ্যে এক ঘন্টা রাখি যা নাম,
তুমি গরম পানি করে দাও, আমি গোসল করবো। আমি নামবো না,
মুই গরম পানিতে
আজকে আর কোনো চান্স নাই। নাম
আমার আর কাঁপে, আমার আর কাঁপে।
এ জামাই থাবত দিমু কইলাম,
ভাই একটু ওয়েট করেন।
আমি যাম না, আমি
বেশি কথা কইও
কই যাইবেন না।
যাম না,
না, আরো যাও তাড়াতাড়ি গোসল করবা। আমার কথা শোনো নাই, দিনের পর দিন আমি এই খড়ি পুরাইয়া এরপরে এই পানি গরম করেছি, এই পানি আবার ঠান্ডা হয়েছে।
আমি যাম না আব্বা,
তাড়াতাড়ি গোসল করতে নাম,
এ এ তুই কি আমার মাইয়ার লে খাওয়ানোর নিয়ত নাই?
আব্বা আমি যাম না আব্বা, ঠান্ডা।
যা তাড়াতাড়ি নাম।
তোর অনেক ফুসকুট নামে।
নাম যা।
আমি গোসল করব না। ও বউ, আমি তোমার কথা শুনমু, তুমি গরম পানি করে দিলে আমি প্রতিদিন গোসল করবো।
হনছে না?
বউ বউ ও বউ, বউ আমার আর গাপে বউ পানি দেখা, ও বউ আর কাপে, আমি
হাই হাই, এই এক মাস ধরে তো হনছেই কত, তুই আগে নাম। তোর আর ওর আজকে ভাঙবো আমি, বাসামো এই পানির মধ্যে তোর আর ওর বাসামো। নাম
এদিকে
যাবো না,
নাম
আমার মায়েরা জীবনে তেজপাতা করে লাইছস।
আমি যাবো না।
যা নাম।
ও ও
একটা কাজ করি, ওই বাসটা কই? বাসটা দে।
বাসায় গার হেন বাসার লগের বান্ধব।
হ্যাঁ বাসটা গাড়ি আজকে ওকে বানমু। এই
এই ধর দিবি বাবা, দে তোর।
না দৌড় দেবে না, দৌড়। বাসটা গাড়ি বানমু।
গার এই কাফা কাফি করবি না। তুই তোর এমন গাদর আছিলি না রে।
শীতের নাই খবর।
এই ওই যে ফোন দিতে আছে কথা দেখ।
ওগো ওকে আজকে কাল্লপুরের মধ্যে দুবাই কইবে। ওই ভাই লইয়ান, ওকে লইয়ান লইয়ান লইয়ান, ওকে দোনোটা লইয়ান।
এনাম লড়েও না দেবদা। এনাম যাও। ধরেন ভাই, ধরেন, এটার ধরেন আগে। নাম।
বান
ও মাই গড, নাই না না
বান বান ধরুন ধরে বান ধরুন ধরে বান বান।
ওরে ঠান্ডা, ওরে ঠান্ডা, পানি পানি, ঠান্ডা পানি।
বাবা বাবা ও বাবা ইনোর কই দিত বাবা। এন খারা দোনোটা খারা। দোনোটা রে
আরে
ভাই বাবা, গোসল করমু, গরম পানি গোসল করমু।
এই আগে ডুবাই দে, গলা পর্যন্ত ডুবাই দে। গলা পর্যন্ত ডুব, ডুব, গলা পর্যন্ত ডুব, ডুব, ডুব।
দে আজ ডুব দে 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 ডুব দে। খারান দোনোটা খারা খারা দোনোটা খারান খারা। তোর হৌরের কাছে আর তোর বউর কাছে এখন তুই তোবা করবি, ডেলি গোসল দিবি, তাহলে এনটুকু উড়ামু, নাহলে উড়ামু না,
ও ভাই, বাবা, ও ভাই, গোসল করমু, গোসল করমু।
ঠিক আছে?
সপ্তাহে একবার গোসল দিব ভাই। ভাই
আমার কাছে আমার কাছে কি কর, তুই ওই এনে কথা কই, এনে দিকে তোর বউ যদি মাফ করে তাহলে তোর মাফ, তোরাই দেন থাকবি।
ও ভাই, আমরা 3 দিন পর একদিন গোসল দিব ভাই।
ভাই,
এই ডেলি গোসল করবি,
3 দিন পর দেবো, 3 দিন পর।
ডেলি দুইবার গোসল দিবি তুই, শয়তান। তাহলে তোর ভাত বন্ধ।
ডেলি গোসল করবি।
চাও এদিক চাও, আমার দিক চাও।
ডেলি গোসল।
ডেলি গোসল দেবা, দুইবার করে গোসল দিতে করলে দুইবার দিবা, আর তিনবার করলে তিনবার দেবা। দেবা তুমি হেই কও, এদিক চাও, আমার দিকে চাইয়ে কত কও।
হ্যাঁ বউ, তুমি যেইটা কও আমি সেইটাই মানবো বউ। তুমি যদি কও ডেলি 6 বার গোসল দিতে, আমি 6 বার গোসল দিব বউ। আমার এই যে উঠাও বউ, আমার শরীরের হাড্ডি কাঁপে বউ।
হ্যাঁ আয় তো আয়, এই জন্য মনে থাকে, এই যে শাস্তি দিছি এই জন্য মনে থাকে, মান সম্মান ধরে রাখো।
হ্যাঁ বউ, তুমি যা কবা হ্যাঁ শুনমু। তুমি এখন একটু আমার এদিক থেকে উঠাও, এই ঠান্ডায় আমার শরীরের হাড্ডি কাঁপতে আছে। যা কবা হ্যাঁ শুনমু।
এ বেটা তাড়াতাড়ি কর, তোর বলছে এটা কই হেডাই হল, তাড়াতাড়ি ওঠ।
সেই জন্য মন থাকে। এখন আয় আয় ওঠ, ওঠ, গেছে আত্মা ঠান্ডাই, ওঠ আয়। এই শিক্ষা যেন মনে থাকে, যদি মানুষ হয় তয় আর গোসল ছাড়া থাকবি না। গিটার আর আবাও।